স্যার স্যার আমাদের কাছে কিছুদিন সময় দিন, আমরা ব্যাংকের টাকা সব পরিশোধ করে দেবো।
দেখুন, গত তিন মাস থেকে আপনারা হোম লোন জমা করেছেন না বিজনেস লোন জমা করেছেন? অনেকবার জানার পরে আপনারা কোনো ব্যাংকের টাকা জমা করেননি।
স্যার, আপনার কাছে আমরা কিছুদিন সময় চাইছি।
আমরা আর আপনাকে কোনো সময় দিতে পারবো না। আগামী কালকের মধ্যে যদি আপনি ব্যাংকে টাকা জমা না দেন, আপনার কোম্পানি ও বাড়ি ব্যাংক দুটোই নিলাম করে দেবে।
একটা খবর শুনেছ?
কি খবর?
ইয়াসিন আজিজের কোম্পানি দেউলিয়া হয়ে গেছে।
ঠিক হয়েছে, ওপরওয়ালা ওদের পাপে সাজা দিয়েছে।
বুবু, আমাদের কোম্পানি দেউলিয়া হয়ে গেছে।
কি ব্যাপার তোরা এখানে? তো আমরা কি করব?
ব্যাংক থেকে লোক এসেছিল, কালকের মধ্যে যদি ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পারি তাহলে আমাদের বাড়ি ও কোম্পানি নিলামে উঠে যাবে। তাই তোমাদের কাছে কিছু টাকার জন্য এসেছি।
তোদের যা খুশি হয়ে যাক, আমি এক টাকা দিতে পারবো না।
সালমা, এভাবে বলো না।
তোরা কোন মুখ নিয়ে এই বাড়িতে টাকা চাইতে এসেছিস? ভুলে গেছিস সেদিনের কথা? কিন্তু আমি ভুলিনি। তোরা আমাদের অনেক কষ্ট দিয়েছিস, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।